রাঙামাটিতে স্বাস্থ্যসেবা বিভাগের অধীন চাকরি, পদ 58। বিস্তারিত জানতে ভিজিট করুন www.chakrikhobar.com। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে হস্তান্তরিত স্বাস্থ্য বিভাগের আওতায় একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এ প্রতিষ্ঠানে 6 ক্যাটাগরির পদে 14 থেকে 16তম গ্রেডে 58 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। শুধু রাঙামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। এক পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান। পদসংখ্যা 1টি। যোগ্যতা রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে HSC vocational pass. বয়স 18 থেকে 30 বছর। বেতন গ্রেড 15। 2 পদের নাম স্টোর কিপার। পদসংখ্যা 4টি। যোগ্যতা HSC বা সম্মান পাস। বয়স 18 থেকে 30 বছর। বেতন গ্রেড 16। 3 পদের নাম পরিসংখ্যানবিদ। পদসংখ্যা 2টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। বয়স 18 থেকে 30 বছর। বেতন গ্রেড 14। 4 পদের নাম স্বাস্থ্য সহকারী। পদসংখ্যা 36টি। যোগ্যতা HSC বা সম্মান পাস। বয়স 18 থেকে 30 বছর। বেতন গ্রেড 16। 5 পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা 12টি। যোগ্যতা HSC বা সম্মান পাস। বয়স 18 থেকে 30 বছর। বেতন গ্রেড 16। 6 পদের নাম ড্রাইভার। পদসংখ্যা 3টি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস, ভারী হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। বয়স 18 থেকে 30 বছর। বেতন গ্রেড 15-16। যেভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীদের রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে rhdc.gov.bd থেকে নির্ধারিত আবেদন ফরম ডাউনলোড করতে হবে। আবেদন ফরম পূরণ করে বিজ্ঞপ্তিতে উল্লিখিত প্রয়োজনীয় কাগজপত্রসহ সরাসরি ও ডাকযোগে পাঠাতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফিস। পরীক্ষার ফি বাবদ 1 থেকে 6 নম্বর পর্যন্ত সব পদের ক্ষেত্রে 400 টাকা। চেয়ারম্যান, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ, রাঙামাটির নামীয় Sonali bank, new court building শাখার চলতি হিসাব নম্বর 58192400000472 এ জমা দিয়ে স্লিপের মূল কপি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদনের শেষ সময় 8 মে 2024 পর্যন্ত।